নমস্কার, আমি মৌমিতা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে ঠিক সকাল পাঁচটা। সকাল ঠিক বলা যায় না, ভোর পাঁচটা। আমি উঠেছি চারটের সময়। তো সকালের একটু কাজকর্ম থাকে, ঘর ঝাড় দেওয়া, তারপর নিজেরও একটু ফ্রেশ হওয়ার ব্যাপার থাকে। তো সেগুলো করেই আগে প্রথমে ছাদের দরজাটা খুলি, কারণ সকালে এত সুন্দর ওয়েদার, তো সকালে ছাদে না গেলে আমার ঠিক ভালো লাগে না। আর সকালে প্রথম কাজই এই যে গোপালকে শয়ন থেকে তোলা। ভোরবেলা শয়ন থেকে তুলে তুলসী বন্দনা করে তারপর আমার কাজ হয় পাখিদের খাবার দেওয়া। সকালে একটু ভোরবেলা উঠি, কাজ থাকলেও উঠি, না থাকলেও উঠি। আসলে ভোরের এত সুন্দর ওয়েদার আমি ভীষণ উপভোগ করি ভোরবেলা। আর সারাদিন তো সেইভাবে সময়ও পাই না, কীভাবে যে সারাদিনটা চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো ওই জন্য ভোরবেলা একটু একান্তে নিজের মতো সময় কাটাতে সবারই ভালো লাগে, তো আমার একটু বেশিই ভালো লাগে। তো সেই জন্যই আমি ভোরবেলাতে উঠি, আর ভোরবেলা যে কাজটুকু করা হয় সেটাই যেন আমার তাড়াতাড়ি হয়ে যায়। তাই ছাদে চলে এলাম। ছাদে এসে ছাদে একটা তুলসী মন্দির আছে, তো সেখানে তুলসী গাছে একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে পাখিদের দিয়ে দেব একটা রুটি আর বিস্কুট দিই আমি, আর চাল দিই। চালগুলো খায় পায়রা, আর রুটি বিস্কুট ওরা সেগুলো খায় হচ্ছে বিভিন্ন রকম পাখি আসে, সব পাখির নাম আমিও জানি না, আর কাকও আসে। আর সমস্ত সবাইকে আমি ক্যামেরাবন্দি হয়তো করতে পারবো না, আর ক্যামেরার সামনে ওরা আসতে চায় না, ভয় পায়। তো ওদেরকে খাবার দেওয়াও এটাও একটা অভ্যাসের মধ্যে পড়ে গেছে, আর ওরাও জানে যে এই টাইমটাতে ওদের খাবার দেওয়া হবে, ওরাও ঠিক এই সময় চলে আসে। আর বাটিটায় দিয়ে দেবো একটু জল, যেহেতু এখন গরম পড়ে গেছে তো অতিরিক্ত, আমি একটু এক বাটি করে জল সকালবেলা দিই, আর দেখি ওরা খায়। আর খাওয়া হয়ে গেলে আমি আবার দুপুরবেলা একটু ঠান্ডা জল দিই। চারিদিকে এতটাই তো গরম যে সমস্ত জলই হয়তো গরম হয়ে যায়, ওদের খেতেও তো অসুবিধা হয় সেই জন্য। তো নিচে চলে এলাম, এসে আমাদের এবার একটু খাবার বন্দোবস্ত করি। আমি একটু ব্রেকফাস্ট করে তারপরেই পড়াতে যাই, যেহেতু আস্তে আস্তে সাড়ে আটটা প্রায় হয়ে যায়, আর তারপরে এসে রান্নাঘরে ঢুকতে হয়, সকালের খাবারটা ঠিকমতো খাওয়া হয় না, তো সেই জন্যই এই ব্যবস্থা। নিয়েছিলাম একটু কিছু ফল, খেজুর, আর আগের দিন রাতে একটু কাজু ছোলা, বাদাম এগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো, আর আমি একটু প্রোটিন পাউডার খাই, তো সেটা, এইগুলো। কলাটা আমার একেবারেই পছন্দ নয়, তো তবুও একটু খেতে হয়, যেহেতু কলা খাওয়াটা ভালো সেই জন্য। আর আমিও এটা না খেলে আমার কর্তারও খাওয়া হয় না, ও যে নিয়ে খাবে সেটাও খায় না। তো সেই জন্যই এটা এই ব্যবস্থাটা করা যে আমিও একটু খেতে পারবো আর ওরও একটু খাওয়া হয়ে যাবে। আর আমিও বেরোবো ছটার সময়, সাড়ে ছটা থেকে পড়া থাকে, পড়ানো থাকে আমার সপ্তাহে চার দিন পাঁচ দিন। এবার রেডি হয়ে বেরিয়ে পড়বো, ওই ছটা নাগাদ বেরোবো।
যে সব।
আমি ভোরবেলা পড়ানোটা রাখি একটা বিশেষ কারণে, যাতে আমি সকালবেলাটা একটু আমার মর্নিং ওয়াকটাও হয়ে যায় আর পড়ানোটাও হয়। আর পথে যেতেই পরে এই যে মন্দিরটা, একটা বড় ভোলানাথ, এটা অ্যাকচুয়ালি লোকনাথের মন্দির, এনারও একটু দর্শন হয়ে যায়।